হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি ফুচকার রেসিপি নিয়ে। আমার এই রেসিপি যদি আপনারা দেখেন তাহলে তৈরি করতে পারবে। আর ইউটিউব চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। ইউটিউবে দেখেছো অনেকেরই ফুচকার রেসিপি, কিন্তু আমার এই রেসিপি সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে তৈরি। এবারে দেখো আটাটা কিভাবে চেলে নেওয়া হচ্ছে। ফুচকার আটা যত চালবে তত কিন্তু ভালো হবে। ফুচকার আটার যে মোটাটা আটা আছে, ওই মোটা আটাটা আপনাকে বাদ দিতে হবে, তবে কিন্তু ফুচকা ফ্রেশ হবে এবং পরিষ্কার দেখতে হবে এবং ভালো দেখতে হবে। ফুচকার আর এক নাম হলো পানিপুরি এবং গোলগাপ্পা। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। গোলগাপ্পা তো গোলগাপ্পা, একদম গোল ফুচকা তৈরি হবে ফুটবলের মতো। দেখাও, দু কিলো আটাতে চারশো গ্রাম সুজি দেওয়া হচ্ছে। এই সুজি দেওয়ার পরে আটাতে জল দেওয়া হবে। জল দিয়ে কীভাবে মাখাতে হবে সেটাও দেখো। জল দেওয়ার পরে আটাটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো আটা মাখবেন তত ভালো ফুচকা তৈরি হবে। আমার এই রেসিপি যে একবার দেখেছে সেই ফুচকা তৈরি করতে পেরেছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা ভালো করে দেখবে, তবে কিন্তু তৈরি করতে পারবে, নচেত কিন্তু ভুল হয়ে যাবে। ফুচকা যারা প্রথম শিখেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি কেউ ফুচকা তৈরি করতে ইচ্ছা হয় কিংবা শিখতে ইচ্ছা হয় তাহলে এই ঠিকানায় চলে আসতে হবে। ঠিকানাটা ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখবেন ভালো করে। ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে, তবে কিন্তু পরের ভিডিওগুলি দেখতে পারবে। আটা মাখানো তো হয়ে গেছে। এই আটা মাখানোর গোপন তথ্য আপনাকে জানতে হলে আমার কাছে আসতে হবে। ইউটিউবে আমার ঠিকানা দেওয়া আছে, দেখুন। তারপরে আটাগুলি গোল গোল করে কেটে কীভাবে আটাটা ধেসে নেওয়া হচ্ছে তাও দেখুন। ধেসে নেওয়ার পরে কি সুন্দরভাবে গুলি কাটা হবে, অর্থাৎ লেচি কাটা হবে, তাও দেখবে। না দেখলে কিন্তু তৈরি করতে পারবে না। ফুচকার ডাইস যারা কিনতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার নিজের হাতের তৈরি ফুচকার ডাইস আমি বিক্রি করি। ফুচকার মেশিনে কিভাবে চাপবো তাও দেখাবো, দেখলে আপনারা খুব সত্বরে ফুচকা তৈরি করতে পারবে। দু কেজি আটা আপনাকে আধ ঘন্টা টাইমের ভিতরে তৈরি হয়ে যাবে। ফুচকার গোপন তথ্য যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু আসতে হবে। এবারে লেচি কাটার গোপন টেকনিক্যাল আপনাকে দেখাবো, কিভাবে হাতের সাহায্যে দুই আঙুলের সাহায্যে লেচি কাটা হবে। আমার এই ফুচকা যদি খাওয়ার খাওয়ার ইচ্ছা হয় তাহলে আজই চলে আসুন। শিয়ালদা থেকে ডায়মন্ড ট্রেনে উঠে ন্যাতরা স্টেশন নেবে, ন্যাতরা বাজার সংলগ্ন, ওখানেই দেখতে পাবেন রাধেশ্যাম ফুচকা। এবার দেখুন, যেটা বলেছিলাম লেচি কাটার গোপন টেকনিক্যাল, কীভাবে লেচি কাটতে হবে। প্রথমত বড় বড় করে কেটে নাও, কেটে নেওয়ার পরে তারপর কাটবে। দেখতে থাকুন।
কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার দেখুন ফুচকা কীভাবে ভাজা হচ্ছে। তেল খুব গরম রাখতে হবে, তেল খুব গরম না রাখলে কিন্তু ফুচকাগুলো গোল হবে না। এবারে দেখো ফুচকাগুলো হাতের ওপরে কীভাবে সাজানো হচ্ছে। ছ থেকে আট পিস সাজালে ভালো হবে, নচেত কিন্তু অনেকগুলো করে ছাড়লে চড়া কেটে যাবে। ফুচকা যারা শিখতে চান, ফের একবার ঠিকানাটা বলি। শিয়ালদা থেকে ট্রেনে উঠে, ডায়মন্ড ট্রেনে উঠে ন্যাতরা স্টেশন নামবে। ন্যাতরা স্টেশনে নেবে মালঞ্চ রাধেশ্যাম হালদারের বাড়ি। আমার এই রেসিপি দেখে যদি কেউ তৈরি করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। এই কমেন্টের মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমার কাছে জানবে, আমি তোমাকে শিখিয়ে দেবো। আর কেউ যদি আমার এই ফুচকার অর্ডার নিতে চাও তাহলে আমাকে জানাবে। ফের একবার আমার ঠিকানা আরেকবার বলছি, ডায়মন্ড ট্রেনে উঠে ন্যাতরা স্টেশন নামবে, নেবে ন্যাতরা বাজারেই আমাকে পাবে। ফুচকার জগতে এখন এক নম্বর আছে, সেটাই হলো রাধেশ্যাম ফুচকা। দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত ভালো ফুচকা। চ্যানেলটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করলে এর পরের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই পর্যন্ত বলে আমার ভিডিওর বক্তব্য আমি শেষ করছি।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরের ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি রেসিপিগুলো দেখানোর চেষ্টা করব।